যাবে না, একদম ছাড়া যাবে না, কেউ ভয় করবেন না। এরকম বহু লোককে জেলে পাঠিয়েছে, বেরও আমরা করেছি, আমি নিজে ভুক্তভোগী, আমার সব লোককে করেছে, পুরো পরিবারকে করেছে। বদলা নয়, বদল চাই। দুবার সিআইডি পাঠিয়েছিলেন কেন আমার বাড়িতে? আমি তো বাড়িতে থাকি না। শিশির বাবু আর আমার মা গায়ত্রী দেবীর সঙ্গে দেখা করার জন্য। একজনের বয়স সাতাশি, একজনের বয়স ছিয়াত্তর। আপনি প্রতিহিংসা নেন না, এখনো জেলে তালিকা বের করে দিতে পারি। কি ধরনের প্রতিহিংসা নেন আপনি? ট্রান্সফার করে, চাকরি খেয়ে, মিথ্যা মামলা করে, বাড়ি লুট করিয়ে, কাজের জায়গা থেকে ছাঁটাই করে, লাশ গায়েব করে, এমন কোন নোংরা কাজ নেই যেটা আপনি বা আপনার সাকরেতরা করেনি। আর আপনার সঙ্গে এখন কোনো লোক নেই পুলিশ ছাড়া, ওই রাজীব কুমার আর বিনীত গোয়েল, ডিগি আর তবলা। আবার বলি, এদের অবস্থা বাংলাদেশ পুলিশের মতো হবে। ওখানে একটা হারুন বলে অফিসার ছিল, তার দশা কি হয়েছে খবর নেবেন বিনীত গোয়েল। আপনার অবস্থা এর থেকেও খারাপ হবে বলে দিয়ে গেলাম।
মামলা হচ্ছে যে কারণে চাকরি দিয়েছিল এক বছর পর চাকরি।
এসব মিথ্যা কথা বেকার যুবক যুবতীরা জানে, সবাই জানে। তেরো বছরে উনি কোনো চাকরি দেননি। আমি ওনার ক্যাবিনেটে ছিলাম, ছ লক্ষ পোস্ট তুলে দিয়েছে অমিত মিত্র, তখন অর্থমন্ত্রী ছিলেন। ষাট হাজার কন্ট্রাকচুয়াল ঢুকিয়েছেন, অধিকাংশই টাকা নিয়ে এবং পার্টির ক্যাডারদের। পাবলিক সার্ভিস কমিশনে নিয়োগ হয় না। উনি কি করে নিয়োগ করবেন? উনি ওবিসি নিয়ে যে জটিল করে দিয়েছেন, ফ্রেশ নিয়োগ কি করে করবেন? এটা পেন্ডিং প্যানেল হতে পারে, কেউ সুপ্রিম কোর্ট যাবে কিনা আমি জানি না। আমরা চাই পশ্চিমবঙ্গের নিয়োগ হোক, স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ। ওনার ওদের বলতে লজ্জা লাগে না, রেলের পরীক্ষাগুলো উড়িষ্যায় হচ্ছে, eastern rail, south eastern rail, পরীক্ষা হলটা পশ্চিমবঙ্গে সুরক্ষিত না, টাকা দিয়ে পরীক্ষার উত্তর দিয়ে দেয়। লজ্জা লাগে না এদের দোকান কাটা? ও যে ওবিসিতে যা করে দিয়েছে, একটা বিশেষ কমিউনিটিকে ওবিসি দিয়ে এখানকার ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছে দু হাজার দশ সালের পরে সার্টিফিকেট। সুপ্রিম কোর্টে গেছিল ইন্টারলগেটরি স্টে লাগানোর জন্য, সুপ্রিম কোর্ট রিফিউজ করে দিয়েছে। তো কোথাও নিয়োগ করতে পারবেন না, তো কোথাও নিয়োগ করতে পারবেন না যতক্ষণ না ওবিসির কমিশনের অ্যাপ্রুভ, ভারতীয় সংবিধানের অ্যাপ্রুভড কমিউনিটির বাইরে ইস্যু করা সার্টিফিকেট প্রত্যাহার করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি এইখানে নিয়োগ আর হবে না, নতুন নিয়োগ। উত্তর দিতে পারবে তৃণমূল এসব কথা?
ঠিক আছে।
শুভেন্দুদা।